হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বাড়িতে কাক আসা এটি কিসের ইঙ্গিত? এটি শুভ না অশুভ? কাক এলে আপনারা কি করবেন? আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঘরে জানালায় কার্নিশে কাক এসে বসেছে, জানেন কি ঘটতে চলেছে আপনার জীবনে? আসুন জেনে নেওয়া যাক। প্রতিদিন সকালে কাকের ডাকেই ঘুম ভাঙে। আশেপাশের গাছে প্রায় কাককে দেখা যায়, কিন্তু হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী কাককে কখনোই কিন্তু শুভ বলে মনে করা হয় না। শুধু তাই নয়, কাকের ডাককেও হিন্দু শাস্ত্র মতে শুভ বলে মনে করা হয় না। অনেকেই মনে করেন কাকের ডাক খুব খারাপ, কিছু ইঙ্গিত করে। বাড়িতে কাক এলে বা বারান্দায় কাক বসে ডাকলে অনেকের মনেই কিন্তু কু ডাকে, কেন ডাকছে এই কাক, কারোর আবার কোনো ক্ষতি হলো না তো, এমন চিন্তায় অনেকেই থাকেন। সেই কারণে অনেকেই আবার বাড়িতে কাককে কিন্তু আসতে দেয় না। তবে জ্যোতিষ মতে কাক মানেই কিন্তু অশুভ নয়, বরং তার কিছু লক্ষণ বেশ কিছু শুভও রয়েছে। জ্যোতিষ মতে শনিদেবের বাহন হলো এই কাক। শনিবার বাড়িতে কাক এলে তাকে কখনোই তাড়ানো উচিত নয়। শনিবার সকালে কাককে খাবার খেতে দিন, এতে কিন্তু শনিদেব তুষ্ট হয় এবং আপনাদের উপর থেকে শনির দোষ একেবারে কেটে যাবে। যদি শনিবার আপনাদের বাড়িতে দেখেন কোনো কাক এসেছে, তাহলে তাকে ভয় পেয়ে একেবারেই তাড়াবেন না বা অশুভ বলে মনেও করবেন না। আপনাদের সামর্থ্য অনুযায়ী সেই কাককে কিছু খেতে দেবেন, হতে পারে রুটি বা অন্যান্য কিছু অবশ্যই খেতে দেবেন। কারণ বন্ধুরা, শনিবার দিন বাড়িতে কাক আসা মানেই আপনাদের বাড়িতে হবে অনেক উন্নতি। এই কাক কিন্তু শনিদেবের বাহন, তাও আবার শনিবার দিন বাড়িতে এসেছে। জ্যোতিষ মতে সকালে বাড়ির বারান্দায় জোরে জোরে কাক ডাকলে বাড়িতে অতিথি আসার সম্ভাবনা থাকে। সেই কারণে আপনারা একেবারেই ভয় পাবেন না। যদি আপনাদের বাড়ির সকালে কখনোই যদি কাক ডাকে, তাহলে অবশ্যই বুঝে যাবেন আপনাদের বাড়িতে কাক ডাকছে মানে অতিথি আসতে পারে। মনে করা হয় দুপুরের দিকে যদি উত্তর দিকে কাক বসে ডাকে, তাহলে তা শুভ বলে মনে করা হয় এবং পূর্ব দিকে বসেও তা ভালো হিসাবেই ইঙ্গিত দেয়। যদি উত্তর বা পূর্ব দিকে বসে কোনো কাক ডাকে, তাহলে বুঝে যাবেন আপনাদের কিন্তু ভালো হবে এবং এটি কিন্তু শুভ ইঙ্গিত, এটি কোনো অশুভ ইঙ্গিত একেবারেই নয়। বাইরে বেরোনোর আগে যদি দেখেন বাড়ির জানালায় বসে কাক ডাকছে, তাহলে যে কাজের জন্য বাইরে যাচ্ছেন তা ভালো হবে। সেই কারণে আপনাদের মনে একেবারেই সংকোচ রাখার দরকার নেই। অনেকেই আছেন হয়তো কোথাও যাচ্ছেন, বেরোনোর সময় কাক ডাকছে, অনেকেই সেই চিন্তায় যান যে কি হতে চলেছে বা কোনো অশুভ ইঙ্গিত। কিন্তু না বন্ধুরা, একেবারে এটি ঠিক নয়। আপনারা কোনো কাজে যাওয়ার আগে যদি কাক ডাকে তাহলে বুঝে যাবেন সেই কাজে আপনাদের সুফল পাবেন এবং অবশ্যই আপনাদের ভালোও হবে। এছাড়াও বন্ধুরা, যদি আপনাদের বাড়ির আর্থিক সমস্যা চলে তা যদি ঠিক করতে চান তাহলে অবশ্যই এই কাজ করতে পারেন। কাককে জল দিলে তা ভালো হিসাবেই মনে করা হয়, এর ফলে ভালো অর্থ লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনাদের বাড়ির সামনে কোনো কাককে দেখেন তাহলে আপনারা অবশ্যই সেই কাককে জল দেবেন। কাক যদি সেই জল খায় তাহলে কিন্তু আপনাদের বাড়ির সর্বদাই আর্থিক উন্নতি হবে এবং আর্থিক সমস্যা যদি থাকে তা একেবারে দূরে চলে যাবে। সেই কারণে আপনারা অবশ্যই জল দেবেন। এছাড়াও অনেক সময় দেখা যায় বাড়ির ছাদে অনেকগুলি কাক এসেছে এবং অনবরত ডাকতে শুরু করেছে, যেটি শুনে আপনারা ভয় পাচ্ছেন, ভাবছেন কারোর কোনো বিপদ হলো না তো। না বন্ধুরা, একেবারেই না। যদি আপনাদের বাড়ি অনেকগুলি কাক এসে বসে এবং ডাকে তাহলে বুঝে যাবেন আপনাদের বাড়িতে আপনাদের পূর্বপুরুষেরা এসেছে। কাক মানেই হচ্ছে পূর্বপুরুষের ইঙ্গিত। সেই কারণে সেই একাধিক কাককে অবশ্যই করে আপনাদের সামর্থ্য অনুযায়ী কিছু খেতে দেবেন। তারা যদি সেগুলি খায় এর ফলে আপনাদের কিন্তু বাড়িতে হবে অনেক উন্নতি। এর মানে আপনাদের পূর্বপুরুষেরা এসেছে আপনাদের কাছে খাবার খেতে, যা অনেকেই এই কাজটি করে থাকেন। সেই কারণে সেই একাধিক কাককে আপনারা কখনোই তাড়িয়ে দেবেন না। যত্ন সহকারে আপনাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে কিছু খেতে দেবেন। তারা সেগুলি খেয়ে দেখবেন নির্দিষ্ট সময় চলে যাচ্ছে। এর মানে হলো আপনাদের পূর্বপুরুষের আত্মা শান্তি পাচ্ছে। এছাড়াও বন্ধুরা, কাক কিন্তু শনিদেবের বাহন। সেই কারণে আপনারা যদি সেই কাকগুলির সাথে কোনো রকম খারাপ ব্যবহার করেন বা আপনাদের বাড়ি থেকে যদি তাড়িয়ে দেন তাহলে কিন্তু শনিদেবের দৃষ্টি আপনার উপরেই পড়বে এবং শনিদেব হবেন অনেক রুষ্ট, যার ফলে আপনাদের সংসারে নানান বিপদ দেখা দেবে এবং আপনাদের জীবনেও সর্বদাই বিপদ লেগেই থাকবে।
যদি আপনাদের বাড়ি কাক আসে তাহলে তাকে নির্দিষ্টভাবে বসতে দেবেন। যদি পারেন সেই কাকগুলিকে আপনারা কিছু খেতে দেবেন। এর ফলে কিন্তু শনিদেবের দৃষ্টি আর আপনাদের উপর পড়বে না এবং শনিদেব অনেক তুষ্ট হবেন। হতে পারে আপনাদের বাড়ি বা আপনাদের উপরে শনির দশা লেগেই রয়েছে, যার ফলে আপনাদের সংসারে কখনোই উন্নতি হয় না। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই কাজ করতে পারেন। একটি কাককে কিছুটা রুটি এবং জল খাইয়ে দিতে পারেন। এর ফলে আপনাদের শনির দশা কেটে যাবে এবং আপনাদের গৃহে সকল সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। আপনাদের গৃহে সুখ শান্তি সর্বদাই বিরাজমান থাকবে এবং আপনারা বাড়িতে খুবই ভালো করে শনিদেবের পূজা করবেন। আর যদি বাড়িতে শনিদেবের বিগ্রহ বা আলেখ্য যদি না থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই শনিদেবের নাম করবেন প্রত্যেক শনিবার এবং প্রণাম করবেন। এর ফলে দেখবেন আপনাদের সংসারে হবে অনেক উন্নতি। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।